আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, সাথে আমি মুরগির মাংস দিব। এখানে আমি হাড় ছাড়া কিছু মুরগির মাংস কষায় নিছি, এগুলো আমি খিচুড়ির সাথে দিব। এখানে আমি গরম মশলাগুলো একটু ছেঁচে নিছি, এখন আমি চালগুলো দিয়ে দিব। গরমের ভিতরে অনেক কিছুই খাইতে ইচ্ছা করে না, যেটা ইচ্ছা করে সেটাই রান্না করি। এখন কি করব, দুপুরবেলা এত গরম, তেমন একটা কিছুই খাইতে ইচ্ছা করতেছিল না, তো ভাবছি একটু মুরগির মাংস আছে বাসায়, মুগ ডাল আছে, গুঁড়া চাউল আছে, দেখি একটু খিচুড়ি রান্না করি। তো আমি সাথে মুসুরির ডালও দিলাম কিছু, আমি পরিমাণে একটু বেশি নিয়েছি। আমি মুরগির মাংসের সাথে সব মশলাই দিয়েছি, যেমন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে মুরগির মাংসের মশলা, তারপরে খিচুড়ি মশলা, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে নিছি। এখন আমি চালটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আজকে আমি বাজারে যাই না, অনেক গরম, এই জন্য বাজারে যাওয়া হয় নাই। তো ভাবছি যে বাসায় বসে কিছু একটা রান্না করি, আর বিকালে হয়তো সন্ধ্যার পরে আর কি যাব বাজারে। আমি হয়তো তিন চার দিন পাঁচ দিনের বাজার একসাথে করি, সবসময় আমার বাজারে যাওয়া হয় না। চালটা একটু ভাজা ভাজা হলেই আমি মুরগির মাংস কষানোটা দিয়ে দিব। আমি মরিচের গুঁড়োও দিয়েছি, তো খিচুড়ি নামানোর আগে দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে নেব।
চাউলটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস কষায় রাখছি, সেটা দিব। তা বলার মতো না, এই গরমের জন্যই অনেক কিছু খাইতে ইচ্ছা করে না। আমি সবসময় একটু বেশি রান্না করি মানুষ আনতে, যাতে সবাই ঠিকঠাক মতো খাইতে পারে। পানি দেওয়া শেষ, এখন আমি একটু তেজপাতা দিব, কাঁচামরিচ দিব। আমি এখানে মরিচের গুঁড়া দিছি, তো কাঁচামরিচটা আমি আনামি দিব যাতে একটু ফ্লেভার বের হয়। আমি আর এখানে সব মশলা দেওয়া কমপ্লিট। এখানে প্রায় এক কেজির মতো চাল আছে, মুরগির মাংস আছে মনে হয় তিনশো গ্রাম, মুগ ডাল আছে, মসুরের ডাল আছে, সব কিছু দিয়ে রান্না করতেছি। আজকে দুপুরে আমরা এই খাবো। তেজপাতাটা দিয়ে নিলাম। আমি যখনই রান্না করি সবসময় আমি একটু চুলার কাছেই থাকি। অনেকে দেখি রান্না বসায় চলে যায়, তো সে বিষয়টা হইলো যে চাল ডাল তরকারি যাই রান্না করুক, চরে সইরা গেলে কিন্তু সেই রান্নাটা ঠিক মতো হয় না। আমি এখানে মুখ মুখটা একটু ছিঁড়ে নিয়েছি, এখানে সাত আটটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। পোলাওটা প্রায় অর্ধেকটা ফুটে গেছে। আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম ঈদ নিয়ে, তো এখন মোটামুটি একটু ভালো। ঈদের প্রায় পরেও আমি প্রায় দুই সপ্তাহ, দুই সপ্তাহ না, হয়তো প্রথম সপ্তাহ আর এখন দ্বিতীয় সপ্তাহ চলে। আমার চোখের অবস্থা এমন ছিল যা বলার মতো না। এখন আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ হয়ে গেছি। ঈদের পরে তো অনেক অবস্থা খারাপ গেছিল, চোখ ফুলে উঠছিল, মুখ ফুলে উঠছিল।
আল্লাহর রহমতে এখন ওষুধ খাওয়ার পরে গরম সেক দিছি। আমি তো প্রথমে ভুল করছিলাম, প্রথমে ভুলের জন্য আমার এরকম হয়েছে। ঠান্ডা পানি দিয়ে সেক দিছিলাম, গরম পানি দেই নাই, আর ডাইরেক্ট গরম পানি দিয়ে সেক দিছিলাম। এটা সমস্যা হইল যে কাপড়টা চিপে গরম পানিটার ভাপ নেওয়া, তাইলে আমার চোখে আর কিছু হইতো না। তো প্রথম তো আমি বুঝি নাই, পরে যখন আবার ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করলাম, ওষুধ খাওয়া শুরু করলাম, পরে আল্লাহর রহমতে এখন ভালো হয়ে গেছে। আমার এমন অবস্থা হয়েছিল যে যে কেউ দেখলেই সহ্য করার মতো ছিল না। যাক, নিজের ভুলের কারণে এরকম হয়েছে। মোবাইলটা একটু গরম হয়ে গেছে, এর জন্য আলোটা একটু কমে গেছে। যাই হোক, আমার খিচুড়িটাও প্রায় শেষের দিকে, আর এক মিনিট পরে নামায় ফেলাইব। খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি দমে রেখে দিছি। পাঁচ মিনিট দমে রাখবো। খিচুড়িটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে আর খাইতে অনেক মজা হয়েছে। আমি এই মাটির প্লেটগুলা ঢাকার থেকে অর্ডার করে নিয়ে আসছি, ছয়টা প্লেট, কাপ পিরিচ, তারপর অনেক কিছুই কিনে নিয়ে আসছি। তো আমি একদিন সবগুলা আমার এই মাটির হাঁড়ি পাতিলে আমি রান্না করে দেখাবো। মাঝে মাঝে খিচুড়ি হোক, মুরগির মাংস হোক, ফ্রাইড রাইস হোক, এরা ঠান্ডা আনতেই হবে। তো সবসময় আমি কোক আনি, মোজো আনি। আজকে আমি আরসি আনছি, যে আমার কাছে আরসিটা মাঝে মাঝে খাইতে অনেক মজা লাগে, এজন্য আনলাম। অনেকেরই পছন্দ হয় না, যেমন তারা কোক পছন্দ করে, মোজো পছন্দ করে। তো আমি আজকে আরসিটা নিয়ে আসলাম। আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।